আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার হাতিয়া ইউনিয়নের পুরাতন অনন্তপুর বাজারে। এখানে ব্রহ্মপুত্র নদী, যেটাকে আমরা ধরলা নদী বলি, এখানে দাঁড়িয়েছিলাম। দেখলাম যে চর থেকে মানুষ নৌকা নিয়ে বাজারে আসতেছিল এবং বাজার থেকে বাজার করার পর পুনরায় আবার নৌকা করে বাসায় ফিরতেছিল। জিজ্ঞেস করলাম নৌকাগুলো কার, তখন মাঝিরা বুঝি বলল যে নৌকাগুলা অনেকে নৌকা তাদের, আবার কিছু কিছু লোক আসতেছিল যে ওই নৌকাগুলো তাদের না, তারা হচ্ছে ভাড়া আসতেছিল এবং ভাড়া চলে যাচ্ছিল। তারা সপ্তাহে এখানে দুই দিন হাট বসে, একদিন হচ্ছে শনিবার, একদিন মঙ্গলবার। এই দুই দিনে তারা এখানে আসে ঘুরতে এবং সাথে অনেকে বাজার করতে। আর এই দুই দিনে তারা হচ্ছে সপ্তাহের যে মাঝখানে তিন দিন করে থাকে, তিন দিনের বাজার করে নিয়ে যায় এবং সেটা দিয়ে তাদের সময়টা পার করে আর কি। দেখলাম অনেকে বাঁশও কিনতেছে। ধন্যবাদ সকলকে।